এখানে বলছে যে নিচের কোনটা স্কেলার ম্যাট্রিক্স। হ্যাঁ, তার মানে তুমি যদি এই এমসিকিউটা পাততে চাও, জাস্ট তোমার হচ্ছে তুমি যদি জাস্ট ডেফিনিশন গুলো জানো তাতেই হবে, তাই না? প্রথমে স্কেলার ম্যাট্রিক্স হইতে গেলে তাকে অবশ্যই একটা কি ম্যাট্রিক্স হইতে হবে? বর্গ ম্যাট্রিক্স হইতে হবে, তাই না? তার মানে যে ম্যাট্রিক্সটা স্কেলার ম্যাট্রিক্স সেই ম্যাট্রিক্সটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স। আচ্ছা, বর্গ ম্যাট্রিক্স হওয়ার পরে তাকে অবশ্যই কি হতে হবে? একটা কর্ণ ম্যাট্রিক্স হইতে হবে, কর্ণ ম্যাট্রিক্স হইতে হবে। এরপরে গিয়ে তিন নম্বরে তখন আসলে সে স্কেলার ম্যাট্রিক্স হইতে পারবে। তাহলে আমরা বলতেছি স্কেলার ম্যাট্রিক্স অবশ্যই একটা বর্গ ম্যাট্রিক্স। তার মানে ধরো এরকম যদি হয় যে ওয়ান ফাইভ টু থ্রি, এই ম্যাট্রিক্সটা একটা কি ম্যাট্রিক্স? বর্গ ম্যাট্রিক্স, কারণ সারি কলাম সমান। এরপরে গিয়ে কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স মানে কর্ণের উপাদান ব্যতীত বাকি উপাদানগুলো শূন্য, তাই না? তাহলে ওয়ান থ্রি জিরো জিরো, তাহলে এইটা একটা কর্ণ ম্যাট্রিক্স হয়ে গেল। এরপরে গিয়ে স্কেলার ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স মানে হলো কর্ণ ম্যাট্রিক্সের যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো হবে একই। একই বলতে সেটা ওয়ান হবে এরকম না, সেটা ধরো ফোর ফোর হইছে, জিরো জিরো হয়ে গেছে। তাহলে এটাকে আমরা কি বলতেছি? একটা স্কেলার ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সটা যেমন স্কেলার ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা একইভাবে একটা কর্ণ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা একইভাবে একটা বর্গ ম্যাট্রিক্স। এখন এই স্কেলার ম্যাট্রিক্সটা অভেদক ম্যাট্রিক্স কখন হইতো? যদি এরকম হইতো যে ফোর ফোর না থেকে উপাদানগুলো যদি এরকম হতো যে ওয়ান জিরো জিরো ওয়ান, তখন সেটাকে আমরা বলতাম যে অভেদক ম্যাট্রিক্স। তাহলে যে ম্যাট্রিক্সটা অভেদক ম্যাট্রিক্স সেই ম্যাট্রিক্সটা অবশ্যই বর্গ, সেই ম্যাট্রিক্সটা অবশ্যই কর্ণ, অবশ্যই স্কেলার, তারপরে গিয়ে অভেদক ম্যাট্রিক্স, ঠিক না? ওকে, তাহলে কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞা কি? কর্ণের উপাদান ব্যতীত বাকি উপাদানগুলো শূন্য। বর্গ ম্যাট্রিক্সে যে সারি কলাম সমান থাকবে। এরপর স্কেলার ম্যাট্রিক্সে কর্ণের উপাদানগুলো একই, বাকি উপাদানগুলো শূন্য। এরপর অভেদকে এসে কর্ণের উপাদানগুলো একই এবং সেটা হচ্ছে ওয়ান এবং বাকি উপাদান শূন্য। তাহলে আমরা যদি এটা থেকে চিন্তা করি তাহলে দেখো এখানে আসলে কোনটা স্কেলার ম্যাট্রিক্স হইতেছে? Two minus five minus five two, এটা তো হবে না, এটা একটা বর্গ ম্যাট্রিক্স কিন্তু এটা কর্ণ ম্যাট্রিক্সও না। তারপর এইটাও হবে না, এইটাও হবে না, অপশন হবে এটা।